কাজী নজরুল ইসলামের নাম শুনেছেন? কলম দিয়ে তার আগুন ঝরে পড়তো বাপ। সেই জামানা চলতে হলো ব্রিটিশদের বিরুদ্ধে, তখন হিন্দু মুসলমান কাঁধে কাঁধ লাগিয়ে দেশটাকে স্বাধীন করার জন্য লড়াই করতেছে। কাজী নজরুল তার কলম দিয়ে এত, এই জন্যই বলা হয়তো বিদ্রোহী কবি। তার কলমের পদ্যগুলো পড়লে মানুষের গায়ে রক্তে যেন আগুন লেগে যাবে। চল খানিকটা ইংরেজ কোপাই, চল বেরিয়ে শালাগা কপিয়ে আসি। তার পদ্যগুলো এমন মানুষের রক্তে আগুন জ্বালিয়ে দিত বাপ। এই জন্যই বলতো বিদ্রোহী কবি কাজী নজরুল। আল্লাহ তার ব্রেন দিল বাপ। সে কথা কি করে বলবো। প্রথম জীবনে বাপ অত্যন্ত নেককার ছিল, অত্যন্ত ভালো মানুষ ছিল বাপ। এই যে আমপাড়া, কোরআন শরীফের তিরিশ পারা ওর কাব্য পদ্য আকারে লিখত। অনন্ত অসীম প্রেমময়ী তুমি বিচার দিনের স্বামী, এসব কোরআনের ওই আলহামদুসুরোর ব্যাখ্যা সারা আমপাড়াটা কাব্য আকারে লিখেছে বাপ। মুশকিল ঘটে গেল, এক চক্রান্তে জড়িয়ে গেল, একটা হিন্দু মেয়ে বে করলো। কি বে করলো? হিন্দু মেয়ে বে করলো, প্রমীলা যার নাম। এই মেয়ের বেনে করিয়ে বাপ এর মতিগতি সব পাল্টে গেল বাপ। যার কলমে একদিন খোদার কোরআনের আয়াতগুলো কাব্য আকারে বঙ্গানুবাদ আকারে বেরুতো, তার কলম দিয়ে এখন বেরোচ্ছে শ্যামা সঙ্গীত। কি বেরোচ্ছে? গান, ঠাকুর দেবতার গান। খোদা বলতে হায় রে হায়, তোর লিখতি বলল কেটা আমার ওই প্রশংসা, আর লিখলি যদি ধরে রাখতে পারিনি কেন, আবার একই কলমে আমার প্রশংসা লিখলি আর সেই কলমে আবার শ্যামা সঙ্গীত। খোদা নাটটা একটুখানি টাইট দেওয়া। এত বড় বিদ্রোহী কবি যার ব্রেন মাপা যাবে না বাপ। শেষ বয়সে পায়খানা করিয়ে সেই পায়খানা গায়ে মাখতো আর খেত। কাজী নজরুলের জীবনী পড়িয়েছেন? পড়িয়েছেন? কিসের ব্রেন দেখাচ্ছ তুমি? সরল হও, সোজা হও, নতমস্তকে আল্লাহকে স্বীকার করে নাও, বাড়াবাড়ি করো না। ঘুঘু দেখেছো এখনো ফাঁদ দেখোনি, মাতব্বারি বেশি করতে যাইও না। আল্লাহকে বিনয় অবনত মস্তকে স্বীকার করে নাও। হ্যাঁ, আমার সৃষ্টিকর্তা একজন আছেন, তার নাম আল্লাহ। জোরে বলুন। আমার জীবনে যা কিছু দেশে সব আল্লাহ। জোরে বলুন। পাগলামি করলি শেষ। কি করলি শেষ? আমার সোনামানিকেরা, সোনার চাঁদ ভাই বাবজিরা, আজ পৃথিবীর অনেক মানুষ আল্লাহর দান পেয়েই আল্লাহকেই ভুলে গেছে বাপ।
পরের কাছ থেকে বিড়ি চেয়ে খেত, বিড়ির পুঙা রাস্তায় কুড়ি কুড়ি চেয়ে চেয়ে খেত মাল। আরে বাপুরে, জলকর যাই করে কর্মচারী থাকতে থাকতে একটা জলকর লেলে বাপ খোদা লাল করে দিলে, এখন তার বাহার কত? কথা বলেন, খোদা যে দেশে এটা আর মনে করে না, এটা আর মনে করে? আল্লাহকে লাই বাপ, ধরাকে সরা জ্ঞান করতেছে বাপ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মনটাকে নরম করেন, আমি যেন ওই সব মানুষদের দলভুক্ত না হয়ে যাই বাপ। মনটাকে সবসময় নরম করবেন, উঠতে বসতে শুতে আল্লাহর দান, আল্লাহর দান, আল্লাহ আমার প্রতি এত দয়া করেছে, এত মায়া করেছে, আল্লাহর কৃতজ্ঞতা আদায় করবেন বাপ। আল্লাহর শকর গুজার, আল্লাহর শকর আদায় করবেন। পানি খাচ্ছে ঢক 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 করে মেটতেছে, একবার আলহামদুলিল্লাহ বলার সময় নেই বাপ। খাওয়াইলো যে কেডা, খাওয়াইলো যে কেডা, ভাত দুটো গিলতেছে তা গরু ছাগলের মতন। খা, আল্লাহ খাতি দেশে খা না, কিন্তু একটু খোদার শকর কর, একটু খোদার শকর কর, আল্লাহ পাকে শকর আদায় কর। এ আল্লাহ যদি বিচার করে না পুঙ্খানুপুঙ্খা, তুমি খোদার কি দেখাচ্ছ? এবাদত দেখাচ্ছ, নামাজ দেখাচ্ছ? তোমার এবাদাতে কখনো তুমি নিষ্কৃতি পেতে পারবে না খোদার দয়া ছাড়া। জোরে বলুন, কি ছাড়া? খোদার দয়া ছাড়া। আর খোদার দয়া পেতে গেলি ওদের উপরেই খোদার দয়া, যে নত আল্লাহকে বড় বলে মহান বলে স্বীকার করে নিয়ে দিলটা নরম করে ঘুরে বেড়ায়। জোরে বলুন, জীবনটাকে বানাও। দাঁত কেলিয়ে কাটিয়ে দিলে, দাঁত কেলিয়ে তোমার যৌবন গেল। মানব জীবনের কত দামি সময় যৌবনই সময়। যুবক বয়সের এক রাকাত নামাজ ইয়ার জীবনে পাওয়া যাবে বা? কথা বলেন না কেন? আল্লাহ নবী বললেন, যে জামানায় মুসলমান ঘরের যুবক ছেলেগুলো আগে আগে দেখবে মসজিদের প্রথম কাতারে দাঁড়িয়েছে, খোদার কসম ওই জামানার মুসলমানদের উপরে খোদার দয়া হতে বাধ্য। জোরে বলুন, আরো জোরে বলেন। আমার গা যুবক ছেলে পিলেগুলো কনে থাকে বাপ? মসজিদে গেলে ওর গা পাওয়া যায়, সেই খোড়া কটা চাচা হাঁটতে বেরতে না, এদিক রাস্তায় বাজার টাজার মাল কোচা মেরি ধান খেতে টেতে যাচ্ছে ভালো, মসজিদে ঢুকলি সব কানা খোড়া হয়ে গিয়ে বলতে খোকা চেয়ারটা লাই দিনি। চেয়ারে বসে নামাজ পড়তে একবারও খোঁজ লেইনি, চেয়ারে বসে নামাজ হবে না হবে না। কথা বলেন না কেন? মসজিদগুলোতে গিয়ে দেখেন কি সর্বনাশে কাণ্ড হচ্ছে বাপ।
প্রিয় নবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একদিন আমি কাবার গায়ে এইরকম ঠেস দিয়ে দাঁড়িয়ে রয়েছি, পিঠটা লাগিয়ে ভাবছি মক্কার মানুষগুলো কত নেমোখারাম, খোদার দান খোদার দয়া উপভোগ করতেছে আর আল্লাহকে লেয় না, আল্লাহ চেনে না। আর আমি এর কাছে আল্লাহর নামটাও বলতেছি, এরা আমার শত্রু বলে মারতেছে। একই জাতি। তো নবী পিঠটা এরম লাগিয়ে দিয়ে চিন্তা করতেছে, যুবকগুলোও যেমন বুড়োগুলোও সেমন। বেশি বেশি রসুল যুবকের কথা ভাবছে। নওজোয়ান যুবকগুলোকে যদি ফিরিয়ে দেওয়া যেত সমাজ পাল্টে যেত। ওই তো বাদ দাও দিন ও হুজুর গা কথা। খোদা শুধু একটা নাট একটুখানি টাইট দেবে, মাল পাগলা হয়ে ল্যাংটো হয়ে ওই রাস্তায় ঘুরবে। তোর চাইতে কত মাতাওয়ালা, তোর চাইতে কত বুদ্ধিওয়ালা, তোর চাইতে কত ডিগ্রিওয়ালা, ওই রাস্তায় পাগলের মতো ঘুরতে যা, পায়খানা খাচ্ছে ময়লা খাচ্ছে। কথা বলে কবে মরণ হবে, আমার উপায় কি হবে? আল্লাহ আল্লাহ যদি আপনাকে একটা ঠ্যাং খোড়া করে পাঠাতো, একটা হাতবিহীন করে পাঠাতো, দুটো চোখের একটা চোখ যদি কানা করে দিয়ে পাঠাতো, দুনিয়ার কেউ দিতে পারতো বাপ? এই মায়ের পেট থেকে সন্তান প্রসবের সময় কখনো বাচ্চা মরে, কখনো মা মরে, দেখেছেন? আবার কখনো দুটোই মরে, আবার কখনো দুটোই বাঁচে, হয় না বাপ? বাচ্চাটা ঠিক আছে, মাটা বিদায় লেছে, এতিম হয়ে গেছে জন্মের মুহূর্তেই। আল্লাহ আমাকে আপনাকে তো এরকম করলি করতে পারতো বাপ? কে তোর পাশে ছিল? খোদা বলছে আমার দয়া, আমার বান্দা মা হারা হয়ে কবরে যাবে, দুধ খেতে পারবে না, এর তো কেউ নেই, না আমি বান্দাটাকে অসহায় বানাবো না। আজ বান্দা বড় হয়ে সে আল্লাহকে ভুলে গেল বাপ। বান্দা দুটো টাকা পেয়ে নাফরমানদের দলভুক্ত হয়ে পড়লো, গোনায় ভরে গেছে জীবন। হায় হায় হায়, এই আমার এই যে লাইটগুলো জ্বলে, দেল টিপলি এখন সুইচ টিপলি আলো জ্বলে, জ্বলে না বাপ? আচ্ছা বিল দিতে হয় না? ইলেকট্রিক মাসে মাসে দিতে হয় না কেন? আমরা এখন তো সরকারের তৃণমূল, বলবেন দিন আমি ভোট দিলুম তোমাকে, সরকার বানিয়েছি, আমার আবার বিল দিতে হবে কেন? ফ্রি দাও, দেবে বাপ? কথা বলেন না কেন? তিন দিন পরে লাল গাড়ি ঢোকপানি, বলে তুই বিল দিসনি, লাইন কেটে দেবো। একবার ভেবেছেন বাপ? এত মাথায় বুদ্ধি আসে, এ বুদ্ধি আসে না? আল্লাহ আমার দুটো লাইট দিলে রেখেছে, লাইফ ভোর জীবন ভোর দুটো লাইট দিয়েছে চোখ।
আল্লাহ আল্লাহ, একটু ভাববেন, সেজদা দিতে ইচ্ছে হবে, কি মালিক আমার আল্লাহ। দুটো চোখ দিয়ে রেখেছে, যাদের চোখ নষ্ট হয়ে গিয়ে তার পাশে একটু বসবেন, যার চোখ গেছে তার সব গেছে। কি গেছে? রাস্তায় যাচ্ছ লোক, হঠাৎ করে কি একটা উড়ে এসে চোখি পড়িয়েছে, ডলাডলি করিয়েছে, লাল হয়ে গেছে। এখন অনেক দিন পরে এরম পানি টানি ঝরতেছে, চোখ ঝাপসা হইয়েছে, দেখতে টেকতে পায় না, মাল গেছে আরজি করে। দেখে টেকে বলতে তো বারোটা বাজিয়ে লেগেছে, তো আর হবে টবে না, এখন অপারেশন ছাড়া উপায় নেই, কাটতে হবে, কত খরচ হবে স্যার? বলতে হাজার চল্লিশ তিরিশ টাকার মধ্যে হতে পারে, তা কদ্দূর কি হবে বলা যাচ্ছে না। খোদা একদিন দেরি করলো, কদর বুঝিস নি, এবার যা যা। একবার সেজদা দিলি খোদার যে আল্লাহ তুমি দুটো লাইট দিয়ে রেখেছো, জীবনে টাকা লাউনি আল্লাহ, তোর কোন চোদ্দ পুরুষ দেশে, তোর কোন মাতব্বর দেশে আল্লাহ লিবি নে, পাকামো করলি খোদা ছেড়িয়ে দেবে। চোখ কাটতে গেছে বাপ, বলতে এই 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 লেন্স লাগাতে হবে, কি লেবা, দামিটা লোবা না কম দামি লোবা? বলতে দামি কত? তো বলতে সে ওইরকম পড়বে না, সাত আট হাজার টাকা যাবেন। বলতে তাহলে তো সব শেষ। বলতে তাও হবে কি না বলা যায় না। খোদার কদর বুঝনি, খোদা দুটো চোখ দিয়ে গেছে, খোদা যদি এক্ষুনি কানা করে দিত, কানা মুরগির মতো তো মরতে, কেটা দিত তোমার চোখ ফিরিয়ে? হ্যাঁ আল্লাহ পারে না পারে না? কথা বলেন না কেন? আল্লাহ কোনোদিন আপনার কাছে বিল চেয়ে দেশে পাঠিয়ে, এই জিব্রাইল এই মিকাইল, যাদিন আমার ওই ও মালের দুটো চোখ দিলুম, আমার নিতে হবে না, আমার পাঠি করতে হবে না, আমার আল্লাহ বলতে হবে না, যা আমার বিলটা মিটুতি বল, আমার বিল দে, নচেত লাইন কেটে দেবো। খোদার দাবি থাকতে পারে না পারে না। আজ আমরা এত নাফরমান, এত অজ্ঞতায় ডুবে গেছি বাপ।